Hello friends, welcome to my YouTube channel. আজকে ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। এই রচনাটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। রবীন্দ্রনাথ ঠাকুর ভূমিকা। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ কবি ও ভারতের গর্ব। তিনি কবি, সাহিত্যিক, গীতিকার ও দার্শনিক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। তার সাহিত্য মানুষের মন ও চিন্তাকে সমৃদ্ধ করেছে। জন্ম ও শৈশব। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালে সাত মে কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতার নাম সারদা দেবী। ছোটবেলা থেকেই তিনি সাহিত্য ও সঙ্গীতের প্রতি আগ্রহী ছিলেন। সাহিত্যকর্ম। রবীন্দ্রনাথ অসংখ্য কবিতা, গান, উপন্যাস ও গল্প রচনা করেছেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি। তিনি তিনি রবীন্দ্রসঙ্গীত রচনা করেন, যা আজও মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। নোবেল পুরস্কার। আঠারোশো তেরো সালে গীতাঞ্জলি গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি ছিলেন এশিয়ার প্রথম নোবেলজয়ী সাহিত্যিক। শিক্ষা ও আদর্শ। রবীন্দ্রনাথ মানবতা, দেশপ্রেম ও বিশ্ব বা বিশ্বভ্রাতৃত্বের শিক্ষা দিয়েছেন। তিনি শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন, যা শিক্ষা ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। উপসংহার। সবশেষে বলা যায়, রবীন্দ্রনাথ ঠাকুর শুধু একজন কবি নন, তিনি মানবতার এক মহান পথ প্রদর্শক। তার সাহিত্য ও আদর্শ চিরকাল মানুষকে অনুপ্রাণিত করে যাবে।